আমাজন রহস্যময় গল্পে প্রথম ও দ্বিতীয় পর্বে যা শুনেছেন, আমাজন জঙ্গলের রহস্যময় তৃতীয় পর্বে আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি আমাজনের গভীর অরণ্যে আরও ভয়ঙ্কর কিছু রহস্য, যা এখনও কেউ ব্যাখ্যা করতে পারেনি। তা হলো সবচেয়ে ভয়ঙ্কর অদৃশ্য উপজাতি। লোকেরা বলে তারা আছে আবার নেই, চোখের সামনে দাঁড়ায়, তারপর মিলিয়ে যায় হাওয়ার মতো। কেউ বলে তারা মানুষ নয়, তারা অভিশপ্ত আত্মা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এরা আসলে কারা? নমস্কার, আমি মানস। আজ আমি আপনাদের বলবো এই আমাজন জঙ্গলের অদৃশ্য উপজাতি সম্পর্কে। তাহলে চলুন শোনা যাক সেই অদৃশ্য উপজাতি সম্পর্কের গল্প। আমাজনের স্থানীয় উপজাতিদের মধ্যে বহু পুরনো কাহিনী প্রচলিত আছে। তাদের ভাষায় এদের বলা হয় ছায়ার মানুষ। গ্রামবাসীরা বিশ্বাস করে এই উপজাতি শত বছর আগে অভিশপ্ত হয়েছিল। তাদের আত্মা আজও বেঁচে আছে জঙ্গলের মধ্যে। রাতে আগুন জ্বালালে তারা নাকি আগুনের আলোয় দেখা দেয়, কিন্তু কাছে যাওয়া যায় না, কারণ চোখের পলকেই মিলিয়ে যায়। 1890 সালের দিকে কয়েকজন অভিযাত্রী আমাজনে প্রবেশ করে। তাদের ডায়েরিতে এক চমকপ্রদ ঘটনা লেখা আছে। আমরা দেখলাম জঙ্গলের ভেতরে অদ্ভুত মানুষ, চোখে লাল আলো, গায়ে কালো দাগ। তারা হাত নাড়ল, তারপর হাওয়ার মতো অদৃশ্য হয়ে গেল। এই বর্ণনা কি সত্যি, নাকি ভয় আর কল্পনার খেলা? 20 শতকে বহু গবেষক এই উপজাতিকে খুঁজতে গিয়েছিলেন, কিন্তু সবাই ফেরেনি। কেউ নদীর ধারে টেন্ট ফেলে রেখে উধাও হয়ে গেছে, কেউ আবার ফিরে এসেছে কিন্তু বাঘরুদ্ধ, কিছুই বলতে পারেনি, শুধু চোখে আতঙ্ক নিয়ে তাকিয়ে থেকেছে। 1970 সালে একদল বিজ্ঞানী রাতে ইনফ্রারেড ক্যামেরা বসান। সেই ক্যামেরায় ফুটেজে দেখা যায় গাছের আড়ালে মানুষ সদৃশ্য ছায়া দাঁড়িয়ে আছে। ক্যামেরা ঘোরানো মাত্রই ছায়াগুলো মিলিয়ে যায়। বিজ্ঞানীরা বলেন এটা আলো আর ছায়ার খেলা, কিন্তু সত্যি কি তাই?
2005 সালে এক অভিযাত্রী রবার্ট বলেন, আমি স্পষ্ট দেখেছি তারা ছিল ঠিক আমাদের মতো মানুষ, কিন্তু মুখে কোনো অভিব্যক্তি নেই, চোখ শূন্য। আমি এগোতেই হাওয়ায় মিশে গেল। এমন আরও 10 জন সাক্ষী একই বর্ণনা দিয়েছেন। তাহলে কি সত্যি অদৃশ্য উপজাতি আছে? বিজ্ঞানীরা বলেন এটা হ্যালুসিনেশন, ক্লান্তি আর ভয় মানুষকে ভ্রম দেখায়। কিন্তু স্থানীয়দের বিশ্বাস আলাদা। তাদের মতে অদৃশ্য উপজাতি আসলে অভিশপ্ত আত্মা। তাদের হত্যা করা হয়েছিল শত বছর আগে। তাদের আত্মা আজও মুক্তি পায়নি। তারা মানুষের সামনে আসে, কিন্তু আবার মিলিয়ে যায় অদৃশ্য জগতে। কিছু অভিযাত্রী রেকর্ড করেছেন অদ্ভুত শব্দ, ফিসফিসানি, হঠাৎ চিৎকার কিংবা ড্রাম বাজানোর মতন আওয়াজ। কেউ ছবি তুলেছেন যেখানে অর্ধেক মানুষ দেখা যায়, আবার অর্ধেক ফাঁকা। এই ছবিগুলো এখনো বিতর্কের বিষয়। 2019 সালে এক পর্যটক দল বলে তারা নদীর ধারে নাচতে থাকা ছায়া দেখেছেন। যখনই মোবাইল ক্যামেরায় ধরার চেষ্টা করতেই সব মিলিয়ে গেছে। আজও সেই ভিডিও ইউটিউবে আছে, হাজারো মানুষ দেখছে, কিন্তু কেউ বলতেই পারেনি আসলে কি ঘটেছিল। তাহলে অদৃশ্য উপজাতি কি বাস্তব, নাকি শুধু ভয় আর কল্পনার সৃষ্টি? এটা আজও রহস্য। কেউ বলে বিজ্ঞান, কেউ বলে অশুভ আত্মা। কিন্তু একটা বিষয় সত্য, আমাজনের জঙ্গলে এমন অনেক কিছু আছে যা মানুষের চোখে ধরা পড়ে না। আর সেই অদৃশ্য মানুষগুলো হয়তো আজও আমাদের দেখছে, আমরা জানি না। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাজন জঙ্গলের ভয়ঙ্কর রহস্য গল্পে পরবর্তী পর্বে নিয়ে আসছি আরও ভয়ঙ্কর রহস্য গল্প। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে পরের পর্ব মিস না হয়।